নমস্কার everyone, welcome back to my YouTube channel. আজকে শুভ মহাষ্টমী। সকাল সকাল আমি শুরু করলাম মায়ের সেবা পূজা। আমার গৃহে যেহেতু এবার মা এসেছেন এবং তার সেবা পূজা হচ্ছে, এর আগে ষষ্ঠী বা সপ্তমীর ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে আমি মায়ের সেবা পুজো করলাম। বাসায় খুবই সামান্য সেবা পূজা, আমি তার খুবই নগণ্য ভক্ত। তারপর আমার নিজের সর্বোচ্চটুকু দিয়ে আমি চেষ্টা করি তাকে যতটুকু সম্ভব একটু সেবা পূজা দেওয়া যায়। তো সেভাবে আমি তার সেবা পূজা দিতে দিতে আপনাদের দেখাচ্ছি এখন আমার আরাধ্য যে প্রধান আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী, তাদের আমি কিভাবে বাঙালি সাজে সাজিয়েছি এবং তাদের এই অলঙ্কারগুলো আমি আপনাকে লাস্ট রাধাষ্টমীর ভিডিওতে দেখিয়েছিলাম যে রাধাষ্টমী উপলক্ষে এই ডিজাইন করা অলঙ্কারগুলো আমি তাকে গিফট করেছিলাম, কিন্তু এগুলো তখন মানাচ্ছিল না, কারণ আসলে আমি চেয়েছিলাম যে এই জুয়েলারিগুলো আমি বাঙালি কোনো সাজে যখন তাদের সাজাবো তখন হয়তোবা এটা মানাবে, এবং সত্যি আমার ধারণাটা ঠিক ছিল। তারপর আমি শুরু করলাম মায়ের আরতি এবং এর আগে মাকে পুষ্প অর্ঘ্য সহ যা যা দেওয়ার ছিল প্রসাদ, এবং মহাষ্টমীর দিন আমাদের বাসায় মাকে একটু ভোগ দেওয়া হয়, তো একটু ভোগেরও আয়োজন করেছিলাম, সামান্য একটু ভোগ, খিচুড়ি ভোগ, সাথে কয়েক রকমের ভাজা বা দই মিষ্টি যা যা থাকে সেগুলা দিয়ে মাকে ধূপধুনো দিয়ে এবং পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার চেষ্টা করলাম। এবং আমার ছাদে সাথে কিছু পদ্মফুল, বেলপাতা যা যা আমার সাধ্যের মধ্যে ছিল সব কিছু দিয়ে মাকে কিছুটা সেবা পূজা করে নিলাম অষ্টমীর সকালবেলা। আমার তো আর বাসা, এটা তো আমার বাসা এবং আমি তো একজন সংসারী মানুষ, তাই না? আমার তো আর এখানে অষ্টমীর মতো কয়েকশো রকমের উপকরণ দিয়ে মাকে নৈবেদ্য ভোগ দেয়া বা কুমারী পূজা এগুলার তো আমার সাধ্য নেই। তাই আমার বাসার মধ্যে নিত্য পূজার মতো করে যতটা সম্ভব মাকে এই বিশেষ কয়টা দিন, অর্থাৎ হাতের গোনা 4-5টা দিন মাকে সেবা পূজা করা যায়, সেটাই আমি করলাম। তো মাকে ফুল অর্ঘ্য নিবেদনের পর, তাকে ভোগ নিবেদনের পর আমি তার আরতিটা সেরে নিচ্ছি, পঞ্চপ্রদীপ দিয়ে তার আরতিটা করছি। এরপর আমার ইচ্ছা ছিল আমাদের ঢাকেশ্বরী যে মন্দির, আপনারা হয়তো অলরেডি এই মন্দিরটার নাম অনেকবার শুনেছেন, এটা আমাদের জাতীয় মন্দির এবং ঢাকার সবচেয়ে প্রাচীন মন্দির, সে ঢাকেশ্বরী মন্দিরে যাওয়া। তাই আমি যত দ্রুত সম্ভব আমার বাড়িতে বা আমার বাসায় আমি মায়ের যে বিগ্রহ বা ছবি বা ঘট স্থাপন করেছি সেখানে আমি আমার পুজোর কাজটুকু সেরে, ভোগ নিবেদন সেরে আমি রেডি হয়ে আমাকে আবার সেই ঢাকেশ্বরী মন্দিরে যেতে হবে। সো সেভাবেই আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এখন চলছিল আরতি। এর আগে আমার সকালবেলা উঠে নিজেরই ভোগ রান্না করা লেগেছে এবং তাছাড়া ফুল টুল অ্যারেঞ্জ করা, পাতা অ্যারেঞ্জ করা সব কিছু আমাকে করতে হয়েছে। যেহেতু পূজাটা আমি করেছি, মাকে আমি আমন্ত্রণ জানিয়েছি আমার ঘরে, তো ডেফিনেটলি আমাকে সেটা খেয়াল রাখতেই হবে। তো এটা হচ্ছে ছিল মায়ের খুবই সাধারণ একটা ভোগ, যেমনটা আপনাকে বললাম যে মায়ের কিছু ভোগ বা সামান্য কিছু ফুল বা তার বস্ত্র শাড়ির আয়োজন করেছিলাম। এরপর আমি চলে আসলাম আমাদের ঢাকেশ্বরী মন্দির বা আমাদের জাতীয় মন্দিরে। এটা কিন্তু ঢাকার সবচেয়ে প্রাচীনতম মন্দির এবং মুঘল আমলে তৈরি একটা মন্দির, এই জন্য এটার ঐতিহাসিক গুরুত্ব অনেক বেশি। সেখানে আমি অঞ্জলি দিলাম। আমি এখানে যে মণ্ডপটা দেখাচ্ছি এটা মূলত শুধুমাত্র দুর্গাপূজার সময় এই প্রতিমাটা চেঞ্জ করে, অর্থাৎ পরিবর্তন করে নতুন করে বসানো হয় এবং আগের বছরের প্রতিমাটা বিসর্জন দিয়ে দেওয়া হয়। কিন্তু ঢাকেশ্বরী মন্দিরের মূল যে প্রতিমা সেটা কিন্তু ভিতরে নাট মন্দিরে। আসলে এখানেও একটা ভুল তথ্য দিলাম, সেটাও আসলে ঢাকেশ্বরী মন্দিরের মূল প্রতিমা না। ঢাকেশ্বরী মন্দিরের মূল প্রতিমা দেশভাগের সময় কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে। এখন যে প্রতিমাটা আছে, আমি যদি ভুল না বলি, এটা 1995 সালে অষ্টধাতুর একটি প্রতিমা প্রতিষ্ঠা করা। তো যাই হোক, সেখানে আমি ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণে কিছু ছবি তুলে নিলাম এবং এটা ছিল আমার অষ্টমীর ড্রেস। কেমন লাগলো জানাবেন আমাকে। আমি আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই আমি আমার নিজের কিছু ছবিও শেয়ার করলাম যে আমার অষ্টমীর ড্রেস কেমন ছিল। তো ওখানে অনেক গরম থাকায় আমি অলমোস্ট ঘেমে গিয়েছিলাম, তারপরও কি করার, মন্দিরে সব কিছুই দেখতে থাকলাম। আরতি শেষে, অঞ্জলি শেষে সেখানে হোমের আয়োজন হয়েছিল। তখন হোমাগ্নিতে পুরোহিতরা যজ্ঞ করছিলেন এবং কিছু মানুষ শেষের দিকে যারা এসেছিলেন, একদম তখন দুপুর 1টা কি 2টা বাজে আমি শিওর না, তখনও এসে কিন্তু তারা অঞ্জলি দিচ্ছিলেন, কারণ শেষ পর্যন্ত যাতে সব মানুষ অঞ্জলি পায় মন্দির কর্তৃপক্ষ এটা নিশ্চিত করে। সেজন্য ঢাকেশ্বরী মন্দিরে প্রায় দুপুর 1টা 2টা পর্যন্ত অঞ্জলি চলতে থাকে এবং আরতিও চলতে থাকে। তো তখনও মন্দিরে আরতি চলছিল, আমরা আরতি দেখছিলাম কিছুক্ষণ দাঁড়িয়ে। আমার মা বাবা ততক্ষণে অন্য একটা ঘরে বসে আছে, ছাউনিওয়ালা, যেখানে একটু রৌদ্র কম, কারণ তখন প্রচণ্ড রোদ ছিল মন্দির প্রাঙ্গণে। তবে আপনাদের বললে আপনারা অবাক হবেন, তার ঠিক আধা ঘন্টা পরেই অনেক জোরে বৃষ্টি হয়। যাই হোক, এখন আপনাদের দেখাচ্ছি আমি মন্দিরের গর্ভগৃহ। সেখানে মা দুর্গার যে অষ্টধাতুর প্রতিমা প্রতিষ্ঠিত আছে সেটা আমি দর্শন করালাম এবং তার সামনেও ঘট স্থাপন করা হয়েছে দুর্গাপূজা উপলক্ষে। তখনও আবার বাইরের মন্দিরেও পূজা চলছে, সেখানে 3 থেকে 4 জন পুরোহিত সর্বক্ষণ মায়ের সেবা পূজা চালাচ্ছে, হোমাগ্নি সব কিছুই করছেন। মন্দিরে যেভাবে মায়ের সেবা পূজা হওয়ার কথা সেভাবে। তারপর শুরু হলো বৃষ্টি। হায় রে বৃষ্টি কাকে বলে! 1 ঘন্টা আমরা টানা এই পুলিশ ছাউনিতে অপেক্ষা করলাম বৃষ্টির জন্য, কখন বৃষ্টি শেষ হবে। বৃষ্টি শেষ হয়ে আমরা গেলাম জগন্নাথ হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে দুর্গাপূজায়। এটা একদমই 5 মিনিটের ডিস্টেন্সের মধ্যে ছিল, কিন্তু আমাদের 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয় বৃষ্টির মধ্যে। তো জগন্নাথ হলে গিয়ে সর্বপ্রথম মাকে দর্শন করলাম। জগন্নাথ হলের প্রতিমা প্রত্যেক বছর প্রায় একই রকম থাকে, ওরা প্রতিমার প্যাটার্নটা খুব বেশি চেঞ্জ করে না।
তাদের একই রকম থাকে প্রতিমা, আপনারা বাইরে দেখতে পাচ্ছেন তখনও আকাশ পুরোপুরি মেঘলা। তো এই জন্য অষ্টমীতে আমার বিকালবেলার খুব বেশি কোথাও যাওয়া হয়নি। ইচ্ছা ছিল জগন্নাথ হল দেখে আমি নারায়ণগঞ্জ যাব, কিন্তু আমার সেদিনের প্ল্যানটা পুরোপুরি ক্যান্সেল হয়ে যায় বৃষ্টির জন্য। আমি জগন্নাথ হলেই থাকলাম এবং বাইরে হালকা হালকা তখন বৃষ্টি পড়ছিল, সেটা অপেক্ষা করতে থাকলাম কখন বৃষ্টিটা শেষ হবে, হয়তোবা আমি নারায়ণগঞ্জ যেতে পারবো কি পারবো না তখন আমি শিওর না। তো জগন্নাথ হলের ভিতরে আমি কিছু ছবি তুলে নিলাম, আমার কাজিন আমাকে হেল্প করলো ছবিগুলো তুলতে, ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। জগন্নাথ হলের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে আমি যে মঠ মন্দিরটা দেখাচ্ছি এটাও জগন্নাথ হলের খুবই প্রাচীন একটা মঠ মন্দির। তাদের সামনে পুকুর পাড়, সেখানেও খুবই ভালো লাগে বসতে। আমি আর আমার কাজিন ওখানেও কিছুক্ষণ বসেছিলাম। তখন বৃষ্টি অনেকটাই থেমে গেছে, এক কথায় শেষ। কিন্তু তখন জগন্নাথ হল থেকে বাসায় ফেরার সময় আমি পুরোপুরি ভিজে গেলাম, যেটা ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি বাসায় ফিরে আমার কুকুরকে আমি রেডি করলাম, আমার চেরি, ওকে আমি রেডি করলাম পূজা দেখতে নিয়ে যাওয়ার জন্য। কারণ ওকে আমি প্রত্যেকবার পাড়ার মন্দিরে পূজা দেখতে নিয়ে যাই অষ্টমীর দিন সন্ধ্যাবেলায়। তো ও খুব সুন্দর একদম রেডি হয়ে নতুন জামা পরে একদম রিক্সায় চেপে বসলো যে আমরা এখন যাব পূজা দেখতে, সেও খুব খুশি। তারপর আমরা চলে আসলাম মন্দিরে। ও পূজা দেখছে, মাঝে মাঝে একটু ভয়ও পাচ্ছে বাইরের মানুষ দেখে বা শব্দ শুনে। এদিকে পিছনে সন্ধ্যা আরতি হচ্ছে, ওরও হয়তো খুব ভালো লাগছে, হয়তো বা প্রকাশ করতে পারছে না। আশপাশের বাচ্চারাও ওকে দেখে খুবই উৎসুক, তারাও ওর কাছে আসছে, ওকে আদর করে দিচ্ছে। তো প্রত্যেকবারই চেরি এখানে আসে দুর্গাপূজার অষ্টমীর দিন, ও মায়ের দর্শন করে এবং ওর নতুন জামাটা কেমন হয়েছে, ওর পূজার ড্রেসটা কেমন হয়েছে সেটাও আপনারা জানাবেন। পূজায় অনেকক্ষণ বসে থাকলো মন্দির প্রাঙ্গণে এবং বাচ্চাদের সাথে, ওখানকার বাচ্চাদের সাথে খেললো, সব কিছুই করলো। তারপর আমরা চলে আসলাম বাড়ির দিকে, কারণ পরের দিন নবমী এবং তার জন্য আগে থেকে প্রিপারেশন নিতে হবে। তো আমরা রিক্সায় করে চললাম আমাদের বাসার পথে। এটাই ছিল আমার অষ্টমী। শুভ অষ্টমী।